নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য মজার একটি রেসিপি নিয়ে আসছি। আশা করি রেসিপিটি ইউটিউবে প্রথমবার। রেসিপিটি হচ্ছে puli pitha. দুধ পুলি পিঠা অনেকেই অনেক রকমভাবে খেয়েছো। আজকের এই নতুন রেসিপিটি দেখে সবাই একটু খেয়ে দেখো যে এর স্বাদ অন্যান্য সব পুলি পিঠাকে কিন্তু ছাড়িয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে এবং একদিন যদি খেয়ে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো বন্ধুরা, বানানোর জন্য দেখো আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে আধা কেজির মতো চালের গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি একটা নারকেল, একটা পুরো একটা নারকেল কোরানো, নারকেল লাগবেই। এবং এখানে দিয়ে দিয়েছি দেখো হাফ কাপেরও বেশি একটু গুড়, মিষ্টিটা যে যার পছন্দ মতো। আর একটু দুধে আমি এখানে নিয়েছি গরুর দুধ, তার ভিতরে দিয়ে দিয়েছি গুড়, ওখানেও প্রায় হাফ কাপ গুড় দিয়ে দিয়েছি। প্রথমে দেখো নারকেলটাকে আমি ভেজে নেব কড়াইতে। এখানে কিন্তু তোমরা গুড়ের না দিয়ে চিনিও ব্যবহার করতে পারো, আর ওখানে গরুর দুধ না নিয়ে নারকেলের দুধও দিতে পারো। আমার নারকেল কাছে ছিল না তাই দিয়ে দিয়েছি। আর দেখো দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতো জল। এবার এটাকে জলটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ নারকেলটাকে নেড়ে নিতে হবে নাড়ুর মতো করে, কিন্তু অতটা আঠালো করতে হবে না, জাস্ট জলটা শুকিয়ে গেলেই হবে, একটু রসালো রসালো ভাব হবে। দেখো মিডিয়াম আঁচে করে আমি এটা কিন্তু কাঠের চুলোয় করছি, তোমরা গ্যাসে করলে যখন তখন মিডিয়াম করে নেবে, আর কাঠের চুলোয় করলেও কিন্তু উনুনে করলেও তাহলেও কিন্তু একটু মিডিয়াম করে জালটাকে নিতে হবে। তো দেখো এটা কিন্তু রসালো রসালো ভাব হয়ে গেছে। ও সময় আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি জল। জলটা একটু বুঝে শুনে দিতে হবে। আমি এখানে এক কাপ মতো জল দিয়েছি, একটু বেশি মনে হলে একটু তুলেও রাখা যাবে, পরবর্তীতে অ্যাড করা যাবে গরম হয়ে গেলে। এরপরে চালের গুঁড়োটা এখানে দিতে হবে। পুরো চালের গুঁড়োটা কিন্তু হাফ কেজির আমার এখানে ব্যবহার হবে না, কিছুটা মাখানোর জন্য লাগবে। এভাবে আস্তে আস্তে করে চালের গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিতে হবে। যতক্ষণ না জলটা যতক্ষণ উপর থেকে ফুটে আসছে ততক্ষণ এভাবে দিতেই হবে। আঠা ঘোলার সময় এভাবে একটু ই করলে নাড়ানো যাবে না, উপর থেকে দিতে থাকলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো জলটা এখনও উঠছে, তাই আমি গুঁড়ো দিতেই যাবো। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে অনেকে এই কাজটা কিন্তু করতে পারে না, তোমরা চাইলে এভাবে একটু মানে আমারটা ফলো করে করলে আমি আশা করি পারফেক্ট হবে। দেখো উপর থেকে কিন্তু আর জল বেয়ে উঠছে না, তার মানে আমার আর গুঁড়োটা লাগবে না, একদম পারফেক্ট আছে ভেবে নিয়ে এখন আমি এটাকে নাড়িয়ে দেব। দেখতে পাচ্ছ নিজেও কিন্তু কোনো জল নেই, আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি। আসলে এটা আমি আমার বাবার বাড়ি যাওয়ার পরে মা আর আমি একসঙ্গে বানিয়েছিলাম, কিন্তু এই পদ্ধতি দেখাচ্ছি এটা আমি নিজে নিজে একটু তৈরি করেছি তোমাদের দেখানোর জন্য। আর চালের গুঁড়োটা আমার মা কিন্তু শিলনোড়ায় বেটে করেছে। তো দেখো একটু নাড়াচাড়া করে দেখো দেখবো শুকিয়ে গেছে, তখন আমি এটা দেখো একটা প্লেটে নামিয়ে নিয়েছি।
নামিয়ে নিয়ে এটাকে মাখাতে হবে। যদি মনে হয় যে না একটু নরম আছে, তখন কিন্তু এখানে চালের গুঁড়ি একটু অ্যাড করা যাবে। আমি সামান্য একটু চালের গুঁড়ি অ্যাড করে ভালো করে কিন্তু মাখাটাকে মাখাতে হবে। একেবারে পুরো উল্টো পাল্টা করে যত মাখানো হবে ততই কিন্তু পিঠাটা সফট এবং ভালো হবে খেতে। আর হ্যাঁ, এখানে কিন্তু দেখো আমি মাখানোর পর এরকম দিয়েছি। আর চালের গুঁড়োটার সঙ্গে কিন্তু অবশ্যই সিদ্ধ চাল এবং আতপ চাল মিক্সড করা আছে, সেটা আমি প্রথমে বলতে ভুলে গিয়েছি। এবার না হলে একটু পিঠাটা শক্ত হয়ে যাবে পুরো যদি আতপ চাল থাকে। এবারে সেম রুটির মতো করে দলা দলা করে বেলতে হবে। আমি এখানে শিলপাটাই কিন্তু রুটিটাকে বেলছি, তোমরা যেটা রুটি বেলো সেটাই বেললেই হবে। আমাদের পাটাটা বড় এবং কাছে ছিল তাই সহজে এটাই বেলে নিয়েছি। আর এই পিঠাটা বানাতে গিয়ে আমার ছেলের জন্য পিঠাটা বাবার বাড়ি গিয়ে বানানো। আর দেখো আমি এভাবে সাজ নিয়েছি পুলি পিঠার। যদি সাজ হাতের কাছে থাকে তাহলে অবশ্যই সাজ দিয়ে বানাবে, না হলে কিন্তু হাতেও বানানো যায়। এই দেখো এবার আমি সাজের উপরে রুটিটাকে তুলে নিয়েছি। এবার ভিতরে দিয়ে দিতে হবে পুর। এটা হচ্ছে কলা পাতায় দুধ পুলি। এমনি দুধ পুলি তো সবাই খেয়েছি কম বেশি। তো দেখো এবার চাপ দিলে, এপাশ দিয়ে চাপ দিলে পুরো পিঠাটা একবারে রেডি হয়ে যাবে। আমার এক হাতে ফোন, তাই আমি কিন্তু এক হাত দিয়ে করছি, একটু অসুবিধা হচ্ছে। দুই হাত দিয়ে করলে একটু ভালো হতো, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি একটু এভাবে করে দেখালাম। এরকম যদি থাকে তোমাদের সাজ তাহলে কিন্তু খুব সহজেই একটু তাড়াতাড়ি বানানো যায়। দেখো আমি এটাকে এবার খুলে নিলেই রেডি হয়ে গেল পুলি পিঠা, কিন্তু একদম পারফেক্ট। এভাবে সাজ থাকলে অবশ্যই সাজ দিয়ে করবে। আর যদি তোমাদের সাজ না থাকে, দেখো ডিজাইনটাও সুন্দর হয়েছে, আমি এক হাত দিয়ে করেছি তাই পাশ থেকে একটু ভেঙে গিয়েছিল। সাজ না থাকলে তোমরা এভাবে হচ্ছে পুরটা ভিতরে দিয়ে রুটিটার মাঝখানে দিয়ে এভাবে কিন্তু করে নিতে পারো। এভাবেও অনেকে করে। এভাবে একটু পাশ দিয়ে এরকম চাপ দিলে কিন্তু দুই পাশটা মিশে যাবে। তারপরে একটা ছুরি বা কাঁচি দিয়ে কিন্তু কেটে ফেলা যাবে। আমার হাতের কাছে ছুরি কাঁচি তাড়াতাড়ি পাইনি, ওদিকে ছেলেটা আমার কান্না করতেছিল, তাকে আমি অনেক জোরেও কথা বলেছি, মানে আমাকে খুব বিরক্ত করছিল। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা আমি বানিয়েছি। ওর একটা মাইরও আমি দিয়েছিলাম এটা বানানোর জন্য। তোমরা একটু ভিডিওটা দেখে রেসপন্স করো। এই জন্য তাড়াহুড়া করে আমি সব সাজিয়ে দেখাতে পারিনি, তাই হাত দিয়ে করে একটু নখ দিয়ে আমি চিমটি করে দিয়েছি, পাশে একটা ডিজাইন হয়ে গেছে। দেখো আমার এই পুলি পিঠা কয়টা বানিয়ে আমি তোমাদের দেখালাম। এরপরে দেখো পাতা আমি আগে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রেখে পাতার উপর একটু সাজিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পিঠাটা। ছেলের আবদারেই বানিয়েছিলাম, ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। এবার সাজানো হয়ে গেছে। এবার আমি এই তাওয়াটায় সেঁকে নেব। তাওয়াটা আগে একটু ভাজা হয়েছিল তাই পড়েছে, তোমরা ওটাকে নিয়ে আবার কিছু ভেবো না। এবার আমি তাওয়ার উপর বসিয়ে দিয়েছি। ওই যে দুধের ভিতরে গুড়টা মেখেছিলাম, এখানেও তোমরা চিনি দিতে পারো, সেটা একটু নেড়ে চেড়ে দিয়ে, যে দেখো আমার মা হচ্ছে দুধটা দিয়ে দিচ্ছে চুলোর উপরে। আগেই বলেছি কাঠের চুলোয়, এটাও কিন্তু মিডিয়াম আঁচেই কিন্তু করতে হবে, মানে পিঠাটা দেওয়ার পরেও মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার আমি একটু ঢেকে দিলাম 4-5 মিনিটের মতো। উপরে কিন্তু একটা কলা পাতা রাস পড়েছিল, আবার কেউ চুল ভেবো না। এবার একটু উল্টিয়ে দেখতে হবে যে আসলে একটু দাগ লেগেছে নাকি, হালকা একটু দাগ দাগ থাকতে হবে। আর যে দুধটা তোমরা এখানে দিয়েছো ওটা কিন্তু আস্তে আস্তে করে চুষে চুষে পিঠার ভিতরে যাবে, একদম জাস্ট রসমালাইয়ের মতো হয়ে যায় যখন খাওয়া হয়। আর একটু আমি 2-3 মিনিট ঢেকে দিয়েছিলাম। এবার দেখো পুরোপুরি দাগটা লেগে গেছে। আমি এবার এটাকে ঢেলে নেব একটা থালায়। একটা থালায় ঢেলে নেওয়ার পর এখানে কিন্তু একটা পাতা দিলেই হবে, আর মিডিয়াম আঁচে এভাবে ভাজলেই হবে। অন্য আরেকটা পাতা এখানে এখন লাগবে, কারণ দুটো পাতা লাগবে এক একটা করতে গেলে। এবার উপর থেকে পাতাটা দিয়ে উপরে আর একটা থাল দিয়ে নিচে একটা ঢালতে হবে, উপরে পাতা দেওয়ার পর আবার একটা দিতে হবে থালা, যাতে নিচে থেকে পড়ে না যায়, উল্টাতে সুবিধা হয়। উল্টানোটা আমার মা উল্টিয়ে দিয়েছিল, তাই আমি তোমাদের দেখাতে পেরেছি। উল্টানোর পরে আবার তাওয়ায় দিয়ে দিতে হবে। দেখো দাগটা কি সুন্দর লেগেছে, এরকম হালকা দাগই লাগতে হবে, বেশি হলে আবার শক্ত শক্ত লাগবে। তো বন্ধুরা দেখো উল্টিয়ে উঠানো হয়ে গেছে পাতাটা, আর হালকা হালকা কিন্তু লালচে একটা দাগ হয়েছে। এবার এখানে উল্টানোর পরে আবারও দুধ অ্যাড করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ দুধ দিতে হবে, একেবারে ডুবিয়েও দিতে হবে না, আবার একেবারে কমও না। এভাবে দিলেই পিঠাটাও আস্তে আস্তে ভাজতে ভাজতে নরম হয়ে যাবে আর ভিতরে কিন্তু রসটা ঢুকে যাবে। আমি এটা আবার 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, ঢাকার পরে আমি তুলে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এর পাশেও দাগ দাগ করতে হবে, তাই দেখতে হবে যে আসলে দাগটা হয়েছে নাকি। এভাবে আস্তে আস্তে করে একটু দেখে নিতে হবে, একটু সাবধানে করতে হবে পাতাটা নাড়াচাড়া যাতে ছিঁড়ে না যায়। তারপরে আরও 2 মিনিটের মধ্যে ঢেকে দিয়ে আমার এখন পিঠাটা রেডি হয়ে গেছে। একটু একটু দুধ এরকম থাকবে, আর এদিকে দাগও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো একটা রসালো ভাব রয়ে গেছে কিন্তু পিঠার ভিতর, হয়ে গেছে কলাপাতায় দুধ পুলি পিঠা। দেখো আমি একবার নামিয়ে নিয়েছি। আশা করি এই রেসিপিটি তোমরা কখনো আগে ইউটিউবে দেখোনি এবং কেউ খেয়েছো কিনা জানি না, অনেকেই হয়তো খেয়েছো। এটা কিন্তু বরিশালের মানুষরা চিনবে অবশ্যই। তো দেখো ওই পাশটায়ও কিন্তু দাগ লেগে গেছে, আমি তোমাদের দেখালাম। আর এবার একটু মাঝখান থেকে কেটে দিয়েছি, কেটে আমি জাস্ট তোমাদের দেখাবো। ধোয়া উঠছে, আমি কিন্তু দেখো গরম, আমি কিন্তু মানে ধরে রাখতে পারছি না গরমে। আর ওদিকে হাতে কিন্তু আমার ওই যে আঠা ছিল, মানে মাখানোর সময় যে আঠা লেগেছিল সেটা আর উঠানো হয়নি, আসলে ওটা অনেকক্ষণ ভিজিয়ে তারপরে উঠাতে হয়, তাই আমি একটু তাড়াহুড়া করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা রসালো। আমি এক কামড় খেয়ে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ভিতরটা একেবারে রসের টইটুম্বুর। এবং বন্ধুরা তোমাদের রেসিপিটি কেমন লেগেছে, মানে দুধ পুলির এই রেসিপিটি অবশ্যই জানিও কমেন্টস, এবং অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। সবাইকে টাটা।